আমার ভিডিও করার দরকার আছে। হেল্প, কত হেল্প করবো? আপনি জিগাইছেন গাড়িটা যে নামাইছেন? প্রতিদিন প্রতিদিন এখানে 200 গাড়ি আমার এইভাবে ঠেলা লাগে।
আজকে এই সকালবেলা এই গাড়িটা আবার আটকিল এখানে। এই গাড়িটা এখানে আটকা পড়ছে মে মাসের 16 তারিখ সকাল 9টা 9:15 বাজে এখন। এই গাড়িটা এখানে আটকে পড়ছে, কোম্পানির গাড়ি, ডিস্ট্রিবিউটারের গাড়ি। এখন এই গাড়িটা হয় কেরান লাগবে না ধাক্কা দিতে 4-5 জন লোক লাগবে এই গাড়িটা ধাক্কা দিয়ে উঠাইতে এখান থেকে। গাড়ির সাথে লোক আছে মাত্র একজন, ড্রাইভার। ড্রাইভার এখন তার মাল সামানা নামাচ্ছে গাড়ি উঠানোর জন্য।
এগুলো নামাইলে উঠবো, এগুলো নামাই উঠাইবেন?
কিভাবে উঠাবে একজন মানুষ, কিভাবে গাড়িটা ঠেলে উঠাবে? গাড়ির তো শক্তি নাই যে গাড়িটা নিজে টানে যাবে, যায় নাই, যাইতে পারে নাই। এই জায়গাটাতে প্রতিদিন কত গাড়ি যে আটকা পড়ে আর কত গাড়ি আমার ধাক্কাইতে হয়, ঠেলে উঠে দিতে হয়, তা হিসাব ছাড়া। কিন্তু কারো কাছে যদি এই রাস্তাতে কাজ করামো বা কিছু ইট পালামো বলে যদি কিছু টাকা চাওয়া হয়, কিন্তু কেউই দেয় না, কেউই দেয় না, দেয় নাই এ পর্যন্ত। স্থানীয় চেয়ারম্যান মেম্বারের কোনো খবর নাই, তারা এদিকে আসেও না। তাদেরকে খবর দেওয়া হয়েছে, তাদেরকে বলা হয়েছে, তাদের কাছে বারবার যাওয়া হয়েছে, কিন্তু তারা কেউ এদিকে আসেও নাই, এই রাস্তাটা দেখেও নাই, এটার ব্যাপারে কোনো উদ্যোগ গ্রহণও করে নাই। বাংলাদেশের প্রত্যেকটা আনাচে কানাচে প্রত্যেকটা এলাকার রাস্তাঘাট পাকা সোলিং,
দেবো না, আমার ভিডিও করার দরকার আছে। হেল্প, কত হেল্প করবো?
যে যেভাবে পারছে যতটুকু পারছে এলাকাতে করে দিয়েছে, কিন্তু এই এলাকার চেয়ারম্যান মেম্বার নাই, তারা এই কাজটুকু করাইতে পারে না, করে দিতে পারে না।
আপনি জিগাইছেন গাড়িটা যে নামাইছেন? প্রতিদিন প্রতিদিন এখানে 200 গাড়ি আমার এইভাবে ঠেলা লাগে। এখানে গাড়ি ঠেলবে বসি, আর আপনারা যদি কই 500 টাকা দিয়ে জানি এনে ইট ফালামো, এটা তো দিবেন না। কোম্পানির আপনি কন যে গাড়ি আটকিছে, আপনি কোম্পানির লোক আনান, এরপরে ঠেলমো।
এখন আমি এই গাড়িওয়ালার কাছে 200 টাকা দাবি করছি, 200 টাকা দিলে আমি লোকজন দিয়ে ঠেলে উঠাই দিব। 200 টাকা খাওয়ার জন্য নয়, 200 টাকা করে তুলে যে গাড়িগুলো আটকেবে প্রত্যেকের কাছ থেকে টাকা তুলে এখানে কিছু ইট কঙ্কর পালানোর ব্যবস্থা করব। সে চিন্তা আছে, সে আশায় আছে, এই কারণে তার কাছে 200 টাকা দাবি করছি। সে যদি 200 টাকা দেয় তাহলে গাড়িটা তুলে দেব। সে 200 টাকা দিতে রাজি না, তার কোম্পানি দেবে না, ডিস্ট্রিবিউটার দেবে না, তার নিজের পকেট থেকে দিতে হবে। সে 9000 টাকা বেতনে চাকরি করে, সে কোত্থেকে দেবে? এগুলা নিয়ে অনেক কথাবার্তা হয়েছে, তাই সে দিতে পারবে না।
ভিডিওটা শেয়ার করে দেন, যে যেখান থেকে দেখবেন একটু ভিডিওটা শেয়ার করে দেবেন, যাতে স্থানীয় প্রশাসন, চেয়ারম্যান, মেম্বার বা স্থানীয় উপজেলা পরিষদের বা টিএনওর চোখের নজরে পড়ে এই রাস্তাটুকু দেখার জন্য। এখানে আধা কিলোমিটারের মতো রাস্তা কাঁচা, এই এলাকাতে আধা কিলোমিটারের মতো রাস্তা কাঁচা। এখান থেকে প্রতিদিন অনেক মানুষ আসা যাওয়া করে, অনেক গাড়ি রিক্সা আসা যাওয়া করে। এই যে গাড়িটাকে বেশি নষ্ট করছে মাটির গাড়ি, যারা মাটি বিক্রি করে তাদের গাড়ি এই জায়গাটা বেশি নষ্ট করছে, কিন্তু তারা কখনো এক চাক মাটি এখানে পালায় নাই বা এই রাস্তাটা কিছু কোনো কাজ করার জন্য কোনো সহযোগিতা তারা করে নাই। মাটির গাড়ি যাইয়া এই রাস্তাটা বেশি খারাপ করছে। তারপরে এইসব কোম্পানির গাড়িগুলা, অটো রিক্সা যেগুলো আছে সেগুলো তো চলে আসে বা সেগুলো তারা নিয়ে যায়। অনেকে এখন আর এই দিক দিয়ে আসে না, একটু ঘুরে যায়। কিন্তু এই গাড়িগুলো এদিকে আসে আর মাটির গাড়িগুলো আসে, এই রাস্তাটাকে বেশি খারাপ করছে, বেশি নষ্ট করছে। যে যেখান থেকে দেখতেছেন ভিডিওটা শেয়ার করে দেবেন। গাড়িটা আমি তুলে দেব, তবে তার থেকে কিছু আদায় করি।